হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আমরা এসেছি হচ্ছে গোলপাহাড়ের মোড়ে বার্গার ওয়ার্ল্ডে। আজকে হচ্ছে আমরা এখানে ইফতার করব। এরপরে হচ্ছে ইফতার করার পরে সন্ধ্যার পরপরই হচ্ছে মিহিকে ডাক্তার দেখাবো। তো ডাক্তার হচ্ছে সন্ধ্যার পরপরই বসে। তো আমাদের বাসায় থাকলে দেখা যায় কি ইফতার করে বের হতে হতে আটটা বেজে যায় বাচ্চা বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে। তাই ভাবলাম যে বাহিরে ইফতারটাও করলাম, মিহিকে ডাক্তারটাও দেখালাম, সেই কারণে বাহিরে ইফতার করতে চলে আসলাম। আর আমরা আস্তে আস্তে একটু বেশি লেট হয়েছে, মানে আমরা জাস্ট হচ্ছে ইফতারের দশটা মিনিট আগেই এসে পৌঁছিয়েছি। আর বার্গার ওয়ার্ল্ডে হচ্ছে আমি এর আগেও একবার এসেছিলাম, আজকে হচ্ছে আমার দ্বিতীয়বার এখানে। তো এখানে হচ্ছে ওদের ইফতার মেনু আছে। তো মেনু সেট মেনু যেগুলো আছে ভাবলাম যে ওগুলো অর্ডার করি, তারপরে হচ্ছে তরমুজের জুস অর্ডার করি। আর মিনহার অবস্থা হচ্ছে এমন, মিনহা তো আসলে বেশিরভাগ সময় বাসায় থাকে, বাহিরে তো খুব একটা বেশি বের হয় না। তো ও যেটাই দেখছে সেটাই বলছে খাবে, মানে আমাকে এটা দাও ওটা দাও। পি যখন আমরা বলছি পিৎজা অর্ডার করি তখন বলছে আম্মু পিৎজা দাও পিৎজা দাও, পিৎজা কখন আসবে পিৎজা কখন আসবে। আর রোডে দেখতে পাচ্ছেন গাড়ি টাড়ি, কখন যে ওরা বাসায় গিয়ে ইফতার করবে আমি শুধু এটাই চিন্তা করছিলাম যে পরিমাণ মানুষ রোডে আছে। আর এখানে দেখলাম যে একেবারে ফুলফিল পুরা রেস্টুরেন্টটি। আমরা হচ্ছে ছোট্ট একটা কোণার মধ্যে জায়গা পেয়েছি বসার জন্য। তো মিনহার অবস্থা দেখতে পাচ্ছেন, মিনহা এখন পিৎজার জন্য কান্না করছে। আমরা মাত্র পিৎজাটা অর্ডার করলাম, ও আসা অবধি অপেক্ষা করবে না, কিন্তু খাওয়ার বেলায় ও কিছুই খাবে না। ওই যে যেটাই শুনছে সেটাই সে এখন খাবে। তবে মিহি টোটালি কিছুই খাচ্ছে না, যার কারণে ও অনেক বেশি শুকাই গেছে আগের চাইতে। তো আমাদের হচ্ছে রোজা ভেঙেছে, মানে হচ্ছে আজান দিয়েছে। ফার্স্টে হচ্ছে জুস দিয়েছে, জুসটা খেতে ভালোই লেগেছে, ঠান্ডা ঠান্ডা। আর মিনহা একটু হাসি দিল যে যাক বাবা এতক্ষণ পরে খাবার এসেছে। তবে আমাদের খাবারগুলো আসতে অনেক বেশি লেট হয়েছে, যেহেতু এগুলো আগে থেকে অর্ডার করতে হয়। আর আমরাও যেহেতু একদম লাস্টেই এসেছি, যার কারণে কিন্তু আমরা মানে সবাই ইফতার করছিল, আমরা বসেছিলাম ইয়া খেয়ে জুস আর হচ্ছে খেজুর খেয়ে আমরা খাবারের জন্য ওয়েট করছিলাম। প্রায় অনেক বেশি লেট হয়েছে। মিনহা বা বের হয়ে অনেক বেশি হ্যাপি। আসলে বাচ্চাদেরকে মাঝে মাঝে একটু বের করালে ভালোই লাগে, তবে বাচ্চাদেরকে আমি হ্যান্ডেল করতে পারি না, যেটা সত্য সত্য কথা। বাচ্চাদের পিছনে যে পরিমাণ সময় দিতে হয়, ওদেরকে এটা দেখাতে হয়, ওটা করতে হয়, না কান্না করো না, এতটুকু ধৈর্য আসলে আমার থাকে না। তো পিৎজাটা অনেক বেশি মজার ছিল, চিকেন একদম ভরপুর ছিল, সব মিলিয়ে কিন্তু অনেক টেস্টি ছিল। এরপরে হচ্ছে আমাদের খাবার চলে এসেছে, মানে পিৎজাটা খেতে খেতেই আমাদের সেট মেনু চলে এসেছে। ওদের খাবার আলহামদুলিল্লাহ ভালো ছিল।
এরপরে হচ্ছে এটা হচ্ছে ওদের সেট মেনু ছিল, মানে প্লেটার। আর চিকেনটাও অনেক বেশি মজা ছিল। তারপরে হচ্ছে ফ্রাইড রাইসটা সবচাইতে বেশি ভালো লেগেছে। এরপর ভেজিটেবলটাও অনেক মজা ছিল। তো আমরা যেহেতু আসলে ইফতারের টাইম, ইফতারের টাইমে দেখা যায় কি খুব একটা বেশি খাওয়া হয় না, যেহেতু পিৎজা খেয়েছি, জুস খেয়েছি, পেটটা অনেকটা ভরে গেছে। আর রাতের দিক দিয়ে হলে আরও ভালো লাগতো। তারপরও আমি মোটামুটি খেয়েছি। তবে মেরিন আর হচ্ছে আমার ননদ যে আছে ও কিন্তু টোটালি খায়নি, ওরা কিন্তু খাবার নষ্ট করেছে। ওদেরকে বলছিলাম যে মানে কষ্ট করে হলো খেয়ে ফেলো, কিন্তু ওরা খায়নি। আমি নষ্ট হবে বিদায়, খাবার অপচয় হবে বিদায়, মানে অনেক কষ্ট করে আমি কিন্তু ম্যাক্সিমাম খেয়ে ফেলেছি, এজন্য এত বেশি মোটা হয়ে যাচ্ছি। তো এই যে মিনহার অবস্থা, মিনহা টোটালি খাচ্ছে না। আর হচ্ছে আমরা এরপরে হচ্ছে একটু মার্কেটেও যাব। সব মিলে আসলে টুকিটাকি জিনিসপত্রের জন্য বের হয়েছি। আজকে এসেছি হচ্ছে আমরা আফমিতে। এখানে হচ্ছে মেরিনের জন্য জুতা দেখব। মেরিন তো মনে হয় জুতা এই বছর কিনতেই পারবে না, ওর জুতাই পছন্দ হচ্ছে না। আল্লাহ জানে ওর জুতাটা যে কোথায় রেখেছে। আমি ওকে আজকে এবারে বলেছি নেক্সট ডে তুই একা আসবি, জুতা কিনবি, জুতাগুলো কেনার পরে সরাসরি আমার সামনে আসবি, আমি দেখব তুই কেমন জুতা কিনোস। আমি আসলে ওকে এটা লাস্ট টাইমে এটা বলেছি বলেছি। তো আমার কাছে এই ডিজাইনটা মোটামুটি ভালো লেগেছে। ও বলছে এগুলো কোয়ালিটি অত বেশি ভালো না, নর্মাল জুতার মতো। ও আবার ওটাও নেয়নি। এরপরে হচ্ছে আজকে আমাদের নতুন কালেকশন থেকে তো ওরা নিয়ে ফেলেছে। বিন হামিদের ড্রেস থেকে লাক্সারি ড্রেস নিয়েছে। এটা হচ্ছে ফাহামিদা। ওরা কিন্তু লাক্সারি ড্রেস এর আগেও নিয়েছে, জোহরা নিয়েছে, সব কিছুই নিয়েছে। এরপরও বিন হামিদ দেখার পরে ওরা তো আর লোভ সামলাতে পারছে না, ওরা এগুলো নিবেই নিবে, মানে ওদের এগুলো লাগবেই লাগবে। তো এটা নিয়েছে হচ্ছে ফাহামিদা। এগুলো আসলে অলরেডি আমার স্টক অলরেডি শেষ, কয়েকটা আছে মাত্র। আর এটা নিয়েছে হচ্ছে মেরিন। মেরিনেরটা অনেক বেশি সুন্দর ছিল, ফাহামিদারটাও সুন্দর ছিল, তিনটাই অনেক বেশি সুন্দর ছিল। এরপরে হচ্ছে নরিনও নিয়েছে। সামনে যেহেতু আমাদের অনেক বিয়ে শাদী আছে, যার কারণে ওরা এখন নিয়ে ফেলছে, বলছে বিয়ে শাদী আছে পড়তে হবে। তো এটা ছিল হচ্ছে মেরিনেরটা। মেরিনেরটা অনেক কালারটা অনেক বেশি সুন্দর ছিল। প্রত্যেকটা ড্রেস আসলে বিন হামিদের অনেক বেশি সুন্দর ছিল। আর সবচাইতে বড় কথা হচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে ছিল এগুলা। এগুলার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, অরিজিনাল পাকিস্তানি লাক্সারি শিপনের। তো এটা হচ্ছে নরিনের। নরিনেরটা হচ্ছে সবচাইতে বেশি সুন্দর। নরিনের কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। প্রাইস হিসাবে কিন্তু এগুলো অনেক বেশি ভালো হয়েছে ড্রেসগুলো। বিন হামিদের কিন্তু আপনারা যদি চান তাহলে নেক্সট আরও অনেক অনেক কালেকশন আনা হবে ঈদের পরেও। এগুলো কিন্তু অনেক ভালো করেছে প্রাইস হিসাবে।
দেখা যায় কি অন্যান্য ইয়া থেকে কিন্তু এগুলো অনেক বেশি সুন্দর হয়েছে, যার কারণে দেখা গিয়েছে কি আমার আনার সাথে সাথে স্টক আউট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তারপরেও কয়েকটা আছে, কেউ চাইলে নিতে পারবে। প্রাইসও কম আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে অরিজিনাল পাকিস্তানি লাক্সারি শিফন পেয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটাও কিন্তু গর্জিয়াস আছে। তারপর ড্রেসটা সবচাইতে বেশি সুন্দর, কালারও কিন্তু অনেক সুন্দর।
তো ঈদ যতই কাছে আসছে ততই মানুষের মানে কেনাকাটা আরো বেড়ে যাচ্ছে। সবাই কিন্তু নিয়ে ফেলছে, মানে ঈদের আগে রমজানের আগেই কিন্তু সবাই নিয়ে ফেলছে। এরপরও দেখা যাচ্ছে কি পুরা রমজান ভরে কেউ এটা কেউ এটা শপিং করেছে। তো আমরাও লাস্ট টাইম আবারও সবাই নিয়েছি। মেরিন, ফাহমিদ ওরা সবাই হচ্ছে লাক্সারি নিয়েছে, এরপরে হচ্ছে তাওয়াক্কাল থেকে নিয়েছে সবাই একটা একটা করে। এরপরে হচ্ছে ফুফিও নিয়েছে, আমিও নিয়েছি, আবার হচ্ছে আমার ননাসও নিয়েছে তাওয়াক্কাল থেকে, আমার যাও নিয়েছে, সবাই নিয়েছে। ওদেরগুলো হচ্ছে ঈদের পরে পাঠাবো। এই আর হচ্ছে সেলাই করতে দিয়েছি, সেলাই করে দিয়ে দিবে, সবগুলো একসাথে দেখাবো। তো আমি আসলে অত বেশি নেইনি, কারণ যেহেতু আমার সারা বছরই সেলাই করতে হয়, বিভিন্ন ক্যাটালগ থেকে সেলাই করি, তো সে কারণে একসাথে বেশি সেলাই করিনি, আমি অল্প সেলাই করেছি। তো সবার শপিং শেষ। আসলে ঈদের সময়টা না মানে মানুষের অনেক বেশি আনন্দের সময়, মানে এই সময়টাতে কারো শপিং দেখা বা কারো ইয়া করে, এটা কিন্তু অনেক বেশি মজার। ছোটবেলায় কিন্তু ড্রেস ট্রেস এগুলো দেখাতাম না। আমার একটা কথা মনে পড়ছে, আমার জন্য হচ্ছে একটা ফ্রক কিনেছিল, তো এটা হচ্ছে আমি সবাইকে দেখিয়েছিলাম। সবাইকে দেখানোর পরে এরপরে হচ্ছে আমার চাচাতো বোন একটা আমাকে বললো যে তোর কাপড় এটা তো পুরাতন হয়ে গেছে, এটা তো সবাই দেখে ফেলছে। এরপরে আমি যে কি কান্না কাটি, তারপরে হচ্ছে আব্বু আমাকে আরেকটা নতুন ড্রেস কিনে দেয়, একটা স্কার্ট কিনে দেয়। আমার এখনো মনে আছে এটা, কুটি সিস্টেম। এই ছোটবেলার আসলে কাহিনীগুলো কিন্তু অন্যরকম। এখন কিন্তু আমার আমাদের বাচ্চারা কিন্তু এগুলো বুঝতেও পারে না বা এগুলো ফিলও করতে পারে না। তো মিহির জন্য সবাই একটু দোয়া করবেন, কারণ মিহি অনেক বেশি অসুস্থ। এখন একটু জ্বর কমেছে ওর, তবে ওর মানে খাবার টোটালি খাচ্ছে না, ওর রুচিটা টোটালি নাই, যার কারণে ওর দুর্বলতা কাটছে না। এই আর কালকে ভোরে হচ্ছে একটা অলৌকিক ঘটনা ঘটে, সব গানে আমার কাছে মনে হয় পুরা বাহিরে পুরো কুয়াশায় ভরে গেছে, এরপর বাহিরে দেখে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার আসছে। আসলে এত বেশি গরম, প্রায় চল্লিশ প্লাস। তো এই গরমে আল্লাহ তাআলার একটা নিয়ামত, এটা হচ্ছে একেবারে বলতে গেলে অলৌকিক একটা ঘটনা। এই গরমের মধ্যে কুয়াশা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এটা আসলে একমাত্র আল্লাহ তাআলার কুদরত ছাড়া আর কিছুই হতে পারে না। আমি আমার আমার কাছে মনে হয় সবাই হয়তো বা ফজরের সময় এটা ফিল করেছে আর দেখেছে, এই আর কি।
আর হচ্ছে আজকে তো যে পরিমাণ কারেন্টের লোডশেডিং, যেটা বলার বাহিরে। গত ভিডিওতে আমি সুনাম করেছিলাম যে কারেন্ট এখন যাচ্ছেই না বা যায় না, যার কারণে আজকে বিকাল থেকে প্রায় সন্ধ্যার পরে অবধি অনেক বেশি কারেন্টের সমস্যা করেছে, অনেক বেশি লোডশেডিং করেছে। তাই কোনো কিছু সুনাম করতে নাই, সুনাম করলেই দেখা যাবে মাথার উপরে উঠে যাবে, এরকম আর কি অবস্থা। তো আমার হাতের ব্রেসলেট যেটা, এটা হচ্ছে কালার করতে দিয়েছে একটু, যেহেতু ঈদ আসছে ভাবলাম ঈদ উপলক্ষে কালার করে ফেলি। আর আমার হাতের ব্রেসলেট দেখলে সবাই আমাকে জিজ্ঞেস করে আপনি হাতের ব্রেসলেট পেয়েছেন নাকি পেয়েছেন নাকি। আসলে ও যেটা হারাই যায় সেটা তো কখনোই পাই না, ওটা তো হারিয়ে যায়। আর এটা যেটা পরি সেটা তো আমার আগের, আগে যেটা পরতাম ওটাই, নতুনটা তো হারাই গেছে, নতুনটার কথা আমি ভুলেও গেছি, আমার মনেও পড়ে না। এই তো এবার ঈদে চট্টগ্রামে থাকা হবে, কোথাও যাওয়া হবে না, হাতিয়াও যাওয়া হবে না, তারপরে হচ্ছে সাতকানিয়াও যাওয়ার প্ল্যান নাই। তাই না আপু তো বারবার বলছে যে তোরা আয় আয় বেড়াতে আয় পরের দিন। প্রতি বছরই তো মানে অন্যান্য যে সময়টাতে থাকে ওর এখানে যাওয়া হয়, তবে এবছর আমরা কোথাও যাব না, কারণ গরম ওয়েদার তো, কারণ ফ্যামিলি মেম্বারও বাচ্চা কাচ্চা সবাই বেশি অসুস্থ হয়ে যাবে, অল্প সময়ের মধ্যে যাব আবার চলে আসব। শীতকাল হতো তাহলে যাওয়া যেত। তো এই জন্য আমরা চিন্তা করেছি সাতকানিয়াও যাব না, শুধু আমরা আমরা এখানে এবারে ঈদটা করব। আর এবারে তো আমার ননদ আছে, আমি শাশুড়ি, তো ও সহ থাকবে, একসাথে ভালো লাগবে। এই তো দেখতে দেখতে তো রমজান প্রায় শেষ, মাত্র আর কয়টা রোজা আছে, পাঁচ ছয়টা মাত্র রোজা আছে, সবগুলো আসলে শেষ হয়ে গিয়েছে। প্রচুর গরমের মধ্যে রোজাগুলো গিয়েছে এবারে। বাহিরে তো বের হওয়া যাচ্ছে না, যেহেতু আমার বিজনেসের কারণে আমার ডেলি বের হতে হয়, বিভিন্ন শপিং বলুন বা ডেলি কাজ বলুন, বের হতেই হয়। কিন্তু এত জ্যাম, এত জ্যাম, এত গরম, মানুষ পাগল হয়ে যাবে। আমার কাছে মনে হয় যারা রিক্সা চালাচ্ছে তাদের সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে, কারণ এই গরমে ওদের রিক্সাগুলো টেনে আনতে, রোজা রেখে মানে পুরো শক্তি দিয়ে রিক্সাটা টেনে আনতে হয়, ওদের সবচেয়ে বেশি কষ্ট হয়। এই তো কথা বলতে বলতে আসলে অনেক কথাই বলে ফেলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।